এটা কোনো সাধারণ ভর্তা না। এই ভর্তাটা যদি খাবার টেবিলে থাকে, মাছ মাংস কোনোটাই কিন্তু আপনার নজর কাড়বে না, শুধু এই ভর্তাটাই আপনার নজর কাড়বে। আর চোখ বন্ধ করে কিন্তু আপনি দুই থালা ভাত বেশি খেয়ে নিতে পারেন। ভর্তাটা বানানোর জন্য লাগবে আমার কিছু শুটকি মাছ আর হচ্ছে কিছু শুকনা মরিচ। তো এইগুলোকে আমি হালকা কুসুম গরম পানিতে 2 থেকে 3 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর শুটকির ভর্তা বানানোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু শুটকিগুলো হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, দেখবেন অনেক ময়লা বের হয়। এরপরে আমি এখানে শুটকি আর হচ্ছে মরিচগুলাকে একদম ভালো করে বেটে নেব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এই ভর্তাটা কিন্তু আপনি যে কোনো কিছুর সাথে খেতে পারেন, রুটির সাথে খেতে পারেন, গরম ভাত, খিচুড়ি, খুদের ভাত, পোলাও, যে কোনো কিছুর সাথেই কিন্তু আপনি এই ভর্তাটা খেতে পারেন। এরপরে এখানে আমি রসুন আর বেশি করে পেঁয়াজ দিয়ে নিছি, এইগুলাকে একদমই মিহি করে বেটে নিব। এই ভর্তাটা কিন্তু সকালে ধোয়া ওঠা গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। আর শীতের সময় এই ভর্তা আমাদের এখানে একদিন বানিয়ে 7 দিন খায়, তাহলে বুঝতেই পারতেছেন এই ভর্তাটা কতটা বেশি মজার। তো সবগুলা কিন্তু একদমই ভালো করে মিহি করে বেটে নিতে হবে। আপনারা যারা অলস আছেন তারা কিন্তু ব্লেন্ডার জারে দয়া করে যাবেন না। ভর্তার আসল মজা কিন্তু শিলপাটায়। শিলপাটায় ভর্তা বানালে একটা বাঙালি বাঙালি ভাব থাকে আর একটা গ্রামের গ্রামের হাতের ছোঁয়া থাকে। তো আপনারা চাইবেন সব সময় শিলপাটায় ভর্তা বানিয়ে খেতে। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিয়েছি আর হচ্ছে পেঁয়াজ আর রসুনটা কুচি করে দিয়ে নিলাম। আদাটা কিন্তু আমি অবশ্যই অ্যাড করব, শুটকির সাথে অ্যাড করলাম না। শুটকির সাথে অ্যাড করলে কেমন একটা বাজে স্মেল আসে, এজন্য আমি আদাটাই তেলের সাথে অ্যাড করব যাতে বাজে কোনো স্মেল না আসে। বাগারটা পুড়ে যাচ্ছিলো, এই জন্য আমি একটু পানি দিয়ে নিলাম। তারপরে আদা রসুন বাটা, হালকা একটু জিরা মশলা বাটা দিলাম, লবণ আর হলুদ দিয়ে মশলাটাকে একদমই ভালোভাবে কষিয়ে নিতে হবে। অনেকেই শুটকির বাজে গন্ধর কারণে খেতে চায় না, এই জন্য হালকা একটু মশলাটা অ্যাড করবেন। অ্যাড করলে এটার কোনো বাজে গন্ধই আসবে না। আর শুটকি তো একটু গন্ধ আসার জন্যেই খাওয়া। তো মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে যেই আমার সেই কাঙ্ক্ষিত শুটকির ভর্তাটা দিয়ে নিলাম। অনেকেই দেখি শুধু শুকনো মরিচ দিয়ে এমনিতেই তেলের পরে না দিয়ে খায়, তখন একটা মরিচের আলাদা একটা ঝাঁঝ থাকে, সেই ঝাঁঝে কিন্তু ভর্তা ভালো লাগে না। আমরা সব সময় এভাবে খাই। 2-3 মিনিট জাল করার পরে দেখেন ভর্তার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একদম একটু খয়েরি খয়েরি কালার হয়ে গেছে। আমার লাল শুটকির ভর্তা খয়েরি হয়ে গেছে, আমার কিন্তু চাইছিলাম এই কালারটাই যেন আসে। দেখেন এটা কোনো সাধারণ ভর্তা না। এই ভর্তা খাওয়ার পরে আপনার আর মাছ মাংসের দিকে তাকাতেই হবে না। তৃপ্তি করে খাওয়ার জন্য হলেও মাঝে মাঝে এই রকম ভর্তা বানাতে হয়। আর যাদের মুখে রুচি নাই তাদেরকে যদি জোর করে ধরে এই ভর্তাটা খাইয়ে দেন, এক সেকেন্ডেই কিন্তু তাদের মুখে রুচি চলে আসবে। আর খাওয়ার পরে ভিডিও এডিটিং করতে গেলে বুঝতেই পারতেছেন কতটা কষ্ট হয়। আমার বাসায় সবার কিন্তু অনেক বেশি পছন্দ, আপনাদেরও কিন্তু অনেক বেশি পছন্দ হবে এই ভর্তাটা। একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।